আপনারা কি করে রেশন কার্ডের তিন নম্বর ফর্ম অনলাইনে ফিল আপ করবেন। তিন নম্বর ফর্ম হলো যে সমস্ত পরিবারে কোনো ব্যক্তিরই রেশন কার্ড নেই তাদেরকে তিন নম্বর ফর্ম ফিল আপ করলে পুরো পরিবারের রেশন কার্ডটা তারা করতে পারবেন। কোনো পরিবারে কোনো ব্যক্তির যদি রেশন কার্ড না থাকে সেক্ষেত্রে তাকে সবার নাম অ্যাড করার জন্য তিন নম্বর ফর্ম ফিল আপ করতে হয়। সিটিজেন সার্ভিস অপশনে এসে রেশন কার্ড সম্পর্কিত কর্নার এই অপশনে এসে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এই অপশনে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এখানে দেখুন অ্যাপ্লাই অনলাইন বলে একটি অপশন আছে, এটির উপর আপনারা আরেকবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এই টাইপের একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে আমাদের আধার নাম্বারটা পুট করবেন, অর্থাৎ পরিবারের যে কোনো একজন ব্যক্তির আধার নাম্বার এখানে পুট করে দিয়ে I here বাইয়ের পাশে যে টিক মার্কটি আছে ওখানে টিক চিহ্ন দিয়ে সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। এরপর আধার রেজিস্টার ফোনে একটি ছয় সংখ্যার ওটিপি চলে আসবে, ওটিপিটি নির্দিষ্ট করে পুট করে সাবমিট ওটিপি করবেন। এরপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনার পরিবারে কোনো ব্যক্তির কোনো ক্যাটাগরির কার্ড আছে কিনা, যেহেতু কারোরই নেই সেই জন্য আমি এটাকে নো করবো, নো করে তারপর নেক্সট অপশনে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বর আর দশ নম্বর ফর্ম কিন্তু ওপেন হয়ে গেছে। মানে তিন নম্বর ফর্ম ফিল আপ করলে আপনি রেশন সামগ্রী পাবেন। আর আপনি যদি মনে করেন আমার রেশন সামগ্রী দরকার নেই, শুধুমাত্র অ্যাড্রেস প্রুফ হিসেবে রেশন কার্ডটি রাখতে চাই, সেক্ষেত্রে আপনাকে দশ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। তিন নম্বর ফর্মের নিচে যে ক্লিক here আছে অথবা এখানে ক্লিক করুন এই অপশনটায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে একটি ফোন নাম্বার পুট করতে হবে। ফোন নাম্বার পুট করার পর সেন্ড ওটিপি করবেন। এরপর আপনার ফোনে চার সংখ্যার একটি ওটিপি চলে আসবে, ওটিপি এখানে পুট করে সাবমিট ওটিপি করবেন। ওটিপি ভেরিফাই হয়ে গেল। এরপর জিজ্ঞেস করা হচ্ছে আপনার বাড়ি কোনো পৌরসভা এলাকায় কিনা, যদি ইয়েস হয় হ্যাঁ অপশনে টিক মার্ক দেবেন, আর না হলে নো করে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে কিছু অপশন চলে এসেছে, করতে হবে সঠিকটা এখান থেকে নির্বাচন প্রথমে করে নেবেন। এক্ষেত্রে আমি দু নম্বর অপশনটা এখানে চুজ করছি। এরপর একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে যে অপশনটা আছে এখানের মধ্যে কোনো একটি অপশন আপনি যদি চুজ করে নেন তাহলে কিন্তু আপনি অটোমেটিক দশ নম্বর ফর্ম এই অপশনটা চলে যাবে। সরাসরি নেক্সট করবো। এরপর এখানে আধার নাম্বারটা প্রথম থেকেই পুট হয়ে আছে, কারণ তারপর সরাসরি ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আধার অনুযায়ী আপনার কি নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার এখানে শো হবে। তারপর আপনার কাস্ট এখান থেকে নির্বাচন করতে হবে, গার্জেন নাম এখান থেকে আপনাকে ম্যানুয়ালি ফিল করতে হবে, আর গার্জেন নাম হিসেবে আপনি যার নাম রাখছেন তিনি আপনার সাথে কি সম্পর্ক আছে তার সেই সম্পর্কটা এখান থেকে চুজ করতে হবে। সরাসরি কনফার্ম অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে বলা হচ্ছে একের অধিক আপনি যদি মেম্বার অ্যাড করতে চান তাহলে অ্যাড অ্যানাদার মেম্বার এই অপশনটা ক্লিক করবেন। আমি তারপর একটু নিচের দিকে এসে দু জায়গায় দুটো টিক মার্ক দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি একজন মেম্বারকে অ্যাড করেছেন, আপনি কি প্রসিড করতে চান, আমি আবার ইয়েস করে দেবো। এরপর আপনার সম্পূর্ণ ঠিকানাটা এখানে পুট করতে হবে আধার অনুযায়ী, ভিলেজ পোস্ট আপনাকে ম্যানুয়ালি ফিল করতে হবে, আর জেলার নাম, ব্লক বা আপনার পৌরসভার নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম চুজ করে নিতে হবে। সবকিছু এখানে ফিল আপ হয়ে গেলে নেক্সট বা পরবর্তী অপশনে ক্লিক করবেন। এরপর আপনি যে অ্যাড্রেস পুট করেছেন ওই অ্যাড্রেস অনুযায়ী আপনার রেশন ডিলার কি আছে সেটা এখানে শো হবে, তারপর নেক্সট করবেন। এরপর আপলোড করতে হবে একটি ডকুমেন্ট, এটা আপনি আধার কার্ড আপলোড করে দেবেন, অবশ্যই তিনশো কেবি জেপিইজি বা পিডিএফ ফরম্যাটে। আধার আপলোড হয়ে গেলে সাবমিট ডকুমেন্ট এই অপশনটা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। এরপর স্ট্যাটাস দেখার জন্য আবার আপনি সিটিজেন হোম বলে যে অপশনটি আছে ওটির উপর একবার ক্লিক করবেন। তার ঠিক সেকেন্ড অপশন আছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনটার উপর আরেকবার ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি তিন নম্বর ফর্ম অনলাইনে ফিল আপ করেছি। আরও বিস্তারিত দেখার জন্য ভিউ অপশনে ক্লিক করবেন। একটু নিচের দিকে চলে এলে আপনি দেখতে পাবেন আপনি যার নাম পুট করেছেন তার নাম এখানে শো হচ্ছে, আপনি কত নম্বর ফর্ম ফিল আপ করেছেন সেটাও কিন্তু এখানে মেনশন করা আছে। এই ফর্ম অনুযায়ী আপনার রেশন ডিলার কি হবে সেটাও কিন্তু এখানে শো হচ্ছে। এইভাবেই আপনারা খুব সহজে আধার কার্ডের মাধ্যমে আপনার পরিবারের সকল সদস্যের রেশন কার্ড অ্যাপ্লাই করতে পারবেন যদি একটি পরিবারে কোনো ব্যক্তিরই কোনো রেশন কার্ড না থেকে থাকে।